আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। যদিও এটা অনেক আগে আমি ভিডিওটা করেছি, বাট এটা এডিট করা হয় নাই বা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো যাচ্ছি Bosco Di Picozza, সেখানে অনেক সুন্দর নাকি জায়গাটা। যদিও আমি প্রথমে জানতাম না কোথায় যাচ্ছি বা কি, তো কখনো যাওয়া হয় নাই। জায়গাটা নাকি অনেক সুন্দর, অনেকে পিকনিকের জন্য যায়, পিকনিকের জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর Bosco Di Picozza, এটার বাংলা মিনিং কি জানো? বরফ কুড়াল বন। বুঝো কত উপরে যাচ্ছি আমরা, বরফ ওখানে একদম বরফ পড়ে, ঠান্ডা একদম। তো আর কুড়াল বন মনে হয় <laughs> কুড়াল দিয়ে গাছ কাটা হয় নলসা। তো যাই হোক, ওখানে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখো কি সুন্দর সুন্দর এই যে গরুগুলা। যেহেতু আমরা শহরের সাইডে থাকি সেহেতু আমরা তো আর গরু দেখি না। আর এই ইতালিতে আমি ফার্স্ট টাইম আমি গরু দেখেছি। আর দেখো কত সুন্দর সুন্দর গরু, আর এমন জায়গার মধ্যে কেউ নাই, এখানে শুনশান জায়গায় গরুকে ইয়ে করতেছে। তো সেজন্যই অনেকে আমাকে কমেন্ট করবা, হ্যাঁ জীবনে গরু দেখো নাই, হ্যাঁ
আর এরা কোত্থেকে আসে?
তো তাদেরকে আমি বলতে চাই যে গরু আসলে আমি প্রথমবার দেখেছি ইতালিতে। ইতালিতে এর আগে দেখি নাই। আর হচ্ছে যারা ভিলেজের মধ্যে থাকে তারা হয়তো বা গরু টরু দেখে, বাট আমার কখনো চোখে পড়ে নাই। আজ এতগুলো বছর হয়ে গেছে ইতালিতে আছি। তো এই তো আমরা যেতে যেতে একদম পথ ভুল করে একদম রাস্তা ভুল করে ফেলছি। আর রাস্তার একদম লাস্ট মাথায় গিয়ে দেখি যে আর সামনে যাওয়ার কোনো স্ত্রাদা নেই, রাস্তা। এখানে আমরা গাড়ি থেকে নেমে দেখলাম যে এখানে অনেক চন্দন গাছ আছে, আর সেগুলোর এই জায়গাটা অনেক পেরিকোলোসো। এই জায়গাটার মধ্যে অনেক গাছ কেটে নেওয়া হয়েছে, এখানে অনেক বেড়ি দিয়ে রাখছে যাতে করে এখান থেকে কেউ নিতে না পারে, তারপরেও মানুষ নিয়ে যাচ্ছে। তো এরপর আমরা চলে আসলাম একদম আমাদের জায়গা মতো, যেখানে আমরা পিকনিকটা করবো। এই যে চারদিকটা দেখা যাচ্ছে, আর কতটা ঠান্ডা বুঝো। এই যে দেখো আকাশের মধ্যে মেঘগুলো কেমন, এই যে সামনের পাহাড়টাই হয়তো আমার এখানে অনেক দূরে দেখাচ্ছে, কিন্তু ওখান থেকে অনেকটা কাছে। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছিল সেহেতু তাড়াতাড়ি করে ওখানে রান্নার ব্যবস্থা করে ফেলেছে। আর আমাদের এখান থেকেও বের হতে হবে। তো রান্না একটু একটু করতেছে আর আমাদেরকে দিচ্ছে। দেওয়ার পর এদিকে আমরা সালাদ সব কিছু রেডি করেছি আর বাচ্চাদেরকে দিচ্ছি, বাচ্চারা খেলতেছে। আর সামনেই ছিল একটু বাচ্চাদের খেলার জায়গা, ওখানে অবশ্য ফাঁকারও করে তারপর ওখানে ইয়ে করতে হয়। তো ওখানেও বাচ্চারা যাইতে পারে নাই, কারণ হচ্ছে ততক্ষণে বন্ধ হয়ে গেছে সব কিছু। আমরা অনেক লেটে গেছি ওই জায়গাটার মধ্যে।
আর আমার একটা কমন জিনিস যেটা হচ্ছে, আমি যখন বাহিরে যাই তখন আমার মোবাইলে চার্জ থাকে না, না হয় আমার মোবাইলের মধ্যে জায়গা থাকে না। তো মোবাইলের মধ্যে চার্জ ছিল না, একটু পরপর আমি গাড়িতে গিয়ে মোবাইলটা চার্জ দিচ্ছি, আর ওখান থেকে এসে আবার একটু একটু ভিডিও করছি। দেখো আকাশের মেঘ কোথায়। আর এখানে এসে সবাই আমরা কাজে নেমে পড়লাম, যেহেতু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাচ্ছে এই জায়গাটার মধ্যে অত শীঘ্রই, আর বাচ্চা যেহেতু আছে সাথে তো অনেক ঠান্ডা লাগবে ওদের। আর হচ্ছে চারদিক অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই আর কি, আমরা এখানে এসেই আমাদের সব কিছু গাড়ি থেকে নামালাম, নামিয়ে একদম সব কাজ টাজ করে এরপর যে পুরুষ মানুষগুলো আছে তারা কুক করছে আর আমরা ইয়ে করছি, আমরা খাচ্ছি বা বাচ্চাদেরকে দিচ্ছি। তো এদিকে আমি ভিডিও করতেছিলাম। হ্যাঁ, তো জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে, যদিও ঠান্ডা প্রচুর পরিমাণে। আমার আরও ভারী কাপড় চোপড় পরে আসা উচিত ছিল, বাট আমি ভাবি নাই এমনটা। আর এই জায়গায় আসবো তো এটা তো আমি ভাবিও নাই, তাই না? হ্যাঁ, এই যে সবাই ওখানে কাজ করতেছে আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। ভাই, একটু পর পর আমার মোবাইল ফুল হয়ে যাচ্ছে, কি যে একটা অবস্থা। এটা ডিলিট করি, ওইটা ডিলিট করি। পারলে কেউ আমার একটা মোবাইল গিফট করো তো, অনেক নেক্সট সব ইনকাম করতে পারবা, বুঝছো? তো যাই হোক, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছিলো, আর বেশি ইয়ে হয়ে গেলে আমাদের আর বাসায় যাওয়া হবে না, যেতে পারবো না, পথ ভুলে যাব, যেহেতু গাছগাছালিতে ভরা, সব অন্ধকার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।